বন্ধু, তুই তো স্কুলে গেলি না, চল আমরা দুজন পার্কের থেকে ঘুরে আসি।
উম আমি এমনিতে আজকে স্কুলে যাই না, আমার আব্বা আমার মারবে।
হুম, তুই তো সারা জীবন বলদ থাই এই গেলি।
হম যদি আমি হারাই যাই কোনো জায়গায় আমার আব্বা আমার খুঁজবে না আর মারবে না।
তোর আব্বাও বলদ, তুইও বলদ, তোরা দুই বাপ বেটা বলদই থাকবি। এর জন্য তোর সাথে আমরা বেড়াবোই না, যা বাড়ি যা।
বাবা কি কার কাছে ডাব চুরেছিস? বাবা কার কাছে? তা তুই মারলি কে? শালা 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 বুবারে দিয়ে রে। শালা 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 শালা।
<laughs>
আচ্ছা বাইটা খারাপ হয়ে গেছে। আল্লাহর মানসির কাছে ডাব চুরি রে খাই, আব্বার কাছে বিচার দিতে হই। বোয়া হলে কি তেল বেশি, প্রচুর তেল, ওর মারতে হবে না।
শালারা আমার বলদ কয়, আমি কত চালাক। আমি আজকে স্কুলে যাই নাই, আমি অনেক চালাক। আর এই ঘটনা আব্বার কাছে কব, ওই ওরা খালি কয় যে তুই শালা বলদ, তোরা তোরা দুই বাপ বিটা তোরা বলদ। এই ঘটনা আব্বার কাছে করতেই হবে।
আমার সওয়াল তিন বলদ, তিন বলদের এক বলদ রে তো দেখতেছি নে, সে বলদ রেও দেহি নে, বয়রারেও দেহি নে, সে বুবাটারেও দেহি নে, বিড়িও শেষ না। ও বাজান, ও বলদা, ও বুবা, ও বয়রা, তোরা কিডা কোয়ানে গেলি? আয় আমার কাছে আয়।
আব্বা ডাকছিলে?
হ্যাঁ বাজান ডাকছিলাম, তাই না বসো। ডাকছিলাম তোমারে বিড়ি শেষ হয়ে গেছে, তা ওই তোমার আজিজার কাকার দোকানে যাই আমার কথা কয়ে এক প্যাকেট চূর্ণ বিড়ি নিয়ে আসো।
কি আব্বা ডাব চুরের কথা করছো?
ডাব না, ডাব না, বিড়ি বিড়ি।
কি আব্বা বিয়ে বা তোমার এই কথা করতে লজ্জা হলো না? আমার তিন তিনটা সাল বড় হয়ে গেছি, তুমি আমার কাছে বিয়ে বা?
না এ বয়রারে কিটা বোঝাবে? আমার শরীর সামনে সর, সর আমার শরীর সামনেতে যা, গেলি নে, সর, সরিস কিন্তু, সর।
কি কলে বিয়ে?
আবার সর। না এই শালার বয়রারে নিয়ে আর পারা গেল না। ও বাজান, ও বলদ, আয় বাজান কাছে আয়।
পাঁচ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। আব্বা এটা হাতে খাবারটা কিনা দেবেন না?
হব ভয় নে তোরে কলাম, তুই একটু ভালো হ, তুই আমার সবাই ছোট সওয়াল, তোরা নিয়ে আমার কত আশা, তুই এরকম বলো দলে কেন বাজান?
কে আব্বা?
তো এই এই পাতা দিয়ে কোনোদিন খাবারটা কিনা যায় ক?
কে আব্বা, আমার কলো এক বন্ধু এইটা দেবে, মেলা খাবারটা কিনে দেবে, কিনা দেবে নে, তুই নিয়ে যা।
না সর, এটা ফেলা ফেলা, এই খাবারটা কিনা যায় না তো বলো। শোন, তোর ওই মাইজে বাড়ি ডাক দিয়েছিলাম একটু আগে, বুঝছিস?
হুম
ও তো বয়রা কানে শোনে না, তুই তো জানিসই, আর তুই হচ্ছিস বলদ।
হুম। কে আব্বা, আমার কোন দিক দিয়ে বলো মনে হয়? মাইজে বেরো দুটি হাত, আমারও দুটি হাত, মাইজে বেরো দুটি পাও, আমারও দুটি পাও।
হ্যাঁ বাজান, তুই ভালো, তুই মেলা ভালো, তুই মহান। তুই যা এবার আমার কথা কয়ে দোকানেতে এক প্যাকেট বিড়ি কিনে নিয়ে যা।
কি বিড়ি আব্বা?
Lucky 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 cigarette.
Lucky বিড়ি। আচ্ছা
বলদ রে তো পাঠালাম দোকানে বিড়ি কিনতে, শালা গজার যায় কি রে, মাহাই জোয়াই ফেলায় না কি রে, চিন্তায় আছি। দেহি কি রে,
আব্বা তুমি কি কিনতে কলো? বিশটার মুড়ি আর বাজা আর সেন্ট নিতে গেছো। ও মুড়ির ভিতরে তো সেন্ট দিলি অনেক স্বাদ হবে, সুস্বাদু। দিয়ে একটা নিয়ে যাবেন, এ যাই দি দোকানে। আব্বা তুমি কি আনতে কলো? সেই সময় তো মনে আইসলো, এমনি তো বেরেন্ডের ভিতর ঢুকতেছে না, আব্বার কাছে দিয়ে শুনে আসি আমি।
কি রে সে বিড়ি কো?
আব্বা আমি তো সব কথা ভুলে গেছি।
আরে শালা গজার রে, তোরে নিয়ে আর পারি নে। এ যা তোর সামনে সর সর, তোর বড় ভাই ডাক দে, বড় ভাই ফাটা।
ও বড় ভাই, আব্বা ডাহে তোমারে।
বাজান কি হয়েছে তোমার? এই চুপ করো চুপ করো, কান্দা থামাও। কি হয়েছে? কি কি বড় ভাই মারছে? কি জন্য মারছে বাজান? বেশি মারছে? কনে মারছে? আরে আমার বাজান রে, যাও বাজান, আমি তোমার বাইরে ডাহে এর দোকানে, যাও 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 যাও। না এই সাওয়াল তিন রে নিয়ে আর পারি না। কত কি আর গজার, আমি আর কইছি বিড়ি আনতি, ওকে আমি নাকি বিয়ে করবো না, এগে নিয়ে আর হবে না নে। যা এই বিড়ি আমি আমারই কিনে আনতে হবে না বুঝছি, এই দোকানেতে যায় নিজেই কিনে নিয়ে আসি গে।